নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে করে দেখাবো ড্রাই chillichicken. এই চিলি চিকেনটা আপনারা রুটি বা পরোটার সঙ্গে খেতে পারবেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন।
এই চিলি চিকেনটা করতে যা যা লাগছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে ধুয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার তার ভেতরে এক বাটি Maida দিলাম, স্বাদ অনুসারে লবণ দিলাম আর একটা ডিম ফাটিয়ে দিলাম।
ডিমটা দেওয়া হয়ে গেলে তার ভেতরে পেঁয়াজের গুঁড়ো দেবো। এই পেঁয়াজের গুঁড়োগুলো তোমরা যে কোনো মলে কিনতে পেয়ে যাবে, আর এখন সব মলেই পাওয়া যায়। পেঁয়াজের গুঁড়োটা দেব এক চামচ মতন, আর চিলি ফ্লেক্সটা দেব হাফ চামচ মতন।
তারপর দেব হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়া হয়ে গেলে Soya Sauce দেব এক চামচ মতন। এখন এই সব জিনিসগুলো সব কিনতে পাওয়া যাচ্ছে মলে, তোমরা ইচ্ছা করলে মল থেকে কিনে বাড়িতে রেখে দিলে যে কোনো সময় রান্না করতে গেলে অনেক কিছু কাজে লাগবে। আর এগুলো নষ্টও হয় না, বেশ কিছুদিন রাখা যায়। এইবার সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে মাংসটা যতটা সুন্দর মাখাবে ততটা সুন্দর চিলি চিকেনটা ভালো হবে। আগে থেকে ফ্রাই প্যানটা গরম বসিয়ে দিয়ে তার ভেতরে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে চিকেনের টুকরোগুলো তেলের ভেতর দিয়ে দেবো। তোমরা যদি একটু সময় হাতে নিয়ে চিলি চিকেনটা করো, তবে আগে চিকেনের টুকরোগুলোকে আগে থেকে মাখিয়ে নিয়ে এক ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেবে। এক ঘন্টা মতন রেখে দিলে দারুণ টেস্ট হয়। তারপর তোমরা চিলি চিকেনটা করবে। এইভাবে সব বড়াগুলো একে একে ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম। দিয়ে একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আস্তে আস্তে, নিয়ে আর একদিকও ভেজে নিয়ে একটা থালাতে আস্তে আস্তে বড়াগুলো তুলে নিয়েছি। অনেক সময় তাড়াহুড়ো থাকে তো, তখন তোমরা এইভাবে করতে পারো, কিন্তু এক ঘন্টা যদি তোমরা ম্যারিনেট করে রেখে দাও মাংসটা দারুণ সফট হয়। সেই জন্যে তোমাদেরকে বললাম যে এক ঘন্টা মতন তোমরা ম্যারিনেট করে রেখে দিও। ফ্রাই প্যানে বাকি যে তেলটা ছিল সেই তেলটা একটা বাটিতে ঢেলে রেখে দিয়ে অল্প একটু তেল নিয়ে তার ভেতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে একটু পেঁয়াজটা ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তারপর ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে এবার ক্যাপসিকামগুলো ভেজে নেব। এই জিনিসগুলো যখন তোমরা ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেম রাখতে হবে। নিয়ে ভাজা হয়ে গেলে ফ্লেমটা কমিয়ে দিয়েছি।
এবার মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে তার ভেতরে আদা কুচি আর রসুন কুচি দিয়ে আবার একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন তোমরা সানরাইজের মিট মশলাটা বাজারে কিনতে পাওয়া যায়, সেই মিট মশলাটা কিনে এনে এক চামচ মতন দিয়ে দেবে। দিয়ে একটু রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবে, তারপর দেবে একটু গোলমরিচ গুঁড়ো। এইভাবে তোমরা চিলি চিকেনটা বাড়িতে করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়। এইবার মশলাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবে। এইভাবে যদি তোমরা সানরাইজের মিট মশলা দিয়ে করেছো কিনা আমি জানি না, কিন্তু একবার ঘরে করে দেখো, দারুণ টেস্ট হয় খেতে। এইবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু নেড়ে একটু ভাজা ভাজা করব। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন চিকেনের বড়াগুলো ফ্রাই প্যানের ভেতর দিয়ে দেবো। নিয়ে আস্তে আস্তে Capsicum আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে মেশানো যখন হয়ে যাবে তখন এর ভেতরে টমেটো কেচাপ ছ চামচ দিয়ে দেবো। টমেটো কেচাপটা দেওয়া হয়ে গেলে এর ভেতরে Soya Sauce দেব দু চামচ, দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে Soya Sauce আর টমেটো কেচাপটা পুরোপুরি যখন মিশে যাবে তখন এর ভেতরে কর্নফ্লাওয়ারটা আগে থেকে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার গোলাটা আস্তে আস্তে চিকেনের ভেতর দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে তারপর নেড়ে নিতে হবে। এইভাবে সবটা আস্তে আস্তে নেড়ে নিতে হবে। যখন গা লাগা লাগা হয়ে যাবে তখন মোটামুটি চিলি চিকেনটা হয়ে গেছে, কিন্তু এখনও কিছু কাজ বাকি আছে, সেই জন্যে চিলি চিকেনটা নামিয়ে রেখে দিলাম। এবার একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন
একটা ডিশে নামিয়ে নিলাম। তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তবে অনেক অনেক share করে সাবস্ক্রাইব করে দিও, যাতে নোটিফিকেশানটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তারপর একটা থালাতে পরোটার সঙ্গে চিলি চিকেনটা দিয়ে সবাইকে পরিবেশন করে দিলাম। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো রেসিপিটা দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।